পানি রান্না বান্না। গাইস, আমি
সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখি দুই জামাই আর শাশুড়ির মধ্যে এখন কথার আসর বসেছে সকালবেলা। যাই হোক, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এখানে দেখতেই পাচ্ছি ওদের মধ্যে তো কথা হচ্ছে। বাবা এদিকে দেখো ময়দা মাখাচ্ছে। বাবা যেহেতু সেই ছোটবেলা থেকেই দেখে আসছি, বাড়িতে যখন রুটি লুচি পরোটা হয় তখন কিন্তু বাবা ময়দাটা মাখিয়ে দেয়। আমার তখন জন্ম হয়নি, বাবা কিন্তু মিষ্টি দোকানে থাকতো। তো সেই কারণে বাবার এইসব কাজে ভীষণ পরিমাণে ভালো হাত। তো বাবা কিন্তু খুব সুন্দর সুন্দর মিষ্টি বানায়। এখন যদি আর বানায় না, তবে এখন তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারবো না। তো যাই হোক, এদিকে দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে একটুখানি বিস্কিট খেয়েছে আর এরপরে ফোন দেখছে। চলো আমাদের ঘরে বড় রাজকন্যা হচ্ছে তোমার এখনো পর্যন্ত কিন্তু দেখতেই পাচ্ছ ঘুমিয়ে আছে। আর এরা কিন্তু বাইরেই ঘুমায়। বাইরে বলতে পারো ঘরের মধ্যে যে দুয়ারটা আছে সেখানে যে বড় একটা খাট আছে সেখানেই ঘুমিয়েছে। আর এখানে জানো তো ভোরবেলার দিকে এত বা ঠান্ডা ঠান্ডা বাতাস হয় যে তার জন্য বেচারা বেডশিট হচ্ছে তোমার গায়ে দিয়ে ঘুমিয়ে আছে। বেশ যেহেতু উপরে ফ্যানটা আছে তো ওখান থেকে না খুব সুন্দর হচ্ছে তোমার বাতাস হয়। তবে মাঝরাতে নাকি একটুখানি মশার কামড়টাও আছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ বাবা লুচিগুলো হচ্ছে তোমার বেলে দিচ্ছিল। আর এখানে আমি গরম গরম ফুলকো ফুলকো লুচি সবার জন্য ভেজে নিয়েছি। যেহেতু লুচি যখন ভাজা হয় না, মনে হয় ওই কাজটা আমাকে দিলেই মনে হয় বেশি ভালো লাগে, আমি বেশি খুশি হই। কারণ লুচি ভাজতে না আমার খুবই ভালো লাগে, খুবই। কারণ তেলে দিলেই যে একটা ফুলকো ফুলকো ভাব আসে, একদম ফুলের ঢোল হয়ে যায়, ওই জিনিসটাই আমার খুবই ভালো লাগে। তো এখানে মা সাইডে করছিল ঘুগনি। আর মা যখন ঘুগনি কোনো কিছু রান্না করে তখন আমাকে প্রত্যেকটা সময় বলে যে কিভাবে এবারে বল করব, মশলা করব নাকি এটা দেবো ওটা দেবো, কিন্তু নিজে কিন্তু খুবই সুন্দর বানায়। ওই যে এখন আমরা সবটা হচ্ছে তোমার জানি, নতুনত্ব করি, তো সেই কারণে এখন না মা যখন রান্না করে আমাদেরকে একটুখানি জিজ্ঞেস করে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মানিক জোড়, মানে হচ্ছে আমার বাবু আর বাবা দুজন মিলে খেতে বসে পড়েছে, সঙ্গে আমরাও কিন্তু বসে পড়বো। এইমাত্র ঘুম থেকে উঠেছি আর ব্রাশ টাশ করে তারপরে আমরাও বসে পড়বো। যেহেতু এবারে লুচি ঘুগনি দেখেই তো সবার একদম জিভে জল, সকাল সকাল ব্রেকফাস্টে লুচি হচ্ছে আর ঘুগনি থাকলে আর কি বা দরকার। তবে সঙ্গে মিষ্টিটাও আছে। আমি একটা মিষ্টি খাবো না, যেহেতু রাজভোগ বের করেছে। আমার রসগোল্লা মিষ্টি খুব একটা ভালো লাগে না, এক পিস ঠিক আছে, সেটা আবার কবে খাবো তার কোনো ঠিক নেই, মানে এরকম মানে অত আমার ইচ্ছে হয় না। তো শুধুমাত্র একটুখানি মিষ্টির রস নেব। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওকেও আমি জোর ডাক টাক দিয়ে ঘুম থেকে উঠিয়েছি, ব্রাশ টাশ করে ও কিন্তু খেতে পড়ে বসে পড়েছে, সঙ্গে কিন্তু তোমাদের দাদা ভাই। তারপরে বাবা গেছিল বাজারে, দিদি এই যে একটা পেতলের যে না কাঁসার যে একটা ঘটি হয় না ঠাকুরকে জল দেওয়ার জন্য, তো সেটা হচ্ছে বাবাকে টাকা দিয়েছিল, তো সে হচ্ছে কিনে নিয়ে এসছে ওর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু কোনো কিছু কেনাকাটা হলে ওখান থেকেই কেনে, কারণ ওখানে কাঁসার দোকান থাকলেও ওখানে কোনোদিনই কেনে না, কারণ বাবা যেহেতু এগুলো খুব ভালো বোঝে তার কারণে। আর এখানে সকালবেলা এই যে দেখতে পাচ্ছ সারু না কচু, এগুলো কি জানি না আমি ঠিক, সারু বলে আমাদের এখানে, ওইগুলো হচ্ছে নিয়ে যাবে বাড়ি। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু এগারোটার দিকে বেরিয়ে চলে আসি, কারণ হচ্ছে আর থাকা যাবে না, কারণ ওই যে বললাম আর দুটো দিন পরে হচ্ছে ও চলে যাবে, আমাকে একাই থাকতে হবে। তোর ব্যাগপত্র গোছানো বা রান্না বান্না এগুলো তো অনেক কিছু ব্যাপার আছে। তো আমি ভাবলাম চলো তাহলে বাড়িই যাই। আর ও বললো যে চলো আজকে তো অনেক দিন হয়ে গেল থাকলাম, তবুও বাবা মা বলেছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে বিকেলবেলা যেতে, কিন্তু ওটাও আবার করলে সেই তো বিকেলবেলা গিয়ে আবার সেই রান্না বান্না আর অনেক ঝামেলা। আমি বললাম থাক, এখন বরং খাওয়া দাওয়া করে নিয়েছি, এইখান থেকে এইটুকুনি মাত্র তো বসতে আর উঠতে যতটুকুনি সময় লাগে। ওই যে বললাম আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ি খুব একটা দূরে নয়, ভেতর রাস্তা দিয়ে তো এলে মনেই হয় না যে হ্যাঁ বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি এলাম, এরকম একটা ব্যাপার।
রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে তোমার চান করতে যাব, চান টান করে এসে তারপরে হচ্ছে তোমার খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে ভাতটা গড়ানো হয়ে গেছে। আমার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন লাগছে আমাকে, শুধু বলো।
চান টান করার পরে এখানে চলে এসেছি ছাদের উপরে জামা কাপড়গুলো শুকাতে। আর এত গরম না, গোটা গায়ে একদম ঠান্ডা ঠান্ডা কুল যে পাউডারটা আছে সেটা লাগিয়ে নিয়েছি, ভীষণ পরিমাণে গরম। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে তারপরে তো ঘুমিয়েই যাব, তারপরে তো আমার সেরকম আর কোনো কাজ নেই। তো রান্না বান্নাটা হচ্ছে করে নিয়েছি, তো তরকারি আর ভাত করেছি, যেহেতু সেরকম কোনো কিছুই ছিল না। আর আমি বাড়ি আসার পরে সঙ্গে সঙ্গেই হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু রান্না বান্না তো সমস্ত কিছু আমাকেই করতে হবে, তাই আমি সকালে আসি বা রাতে আসি বিকেলে আসি যখনই আসি, সেই রান্নার ঝামেলাটা যখন আমার উপরে কাঁধে থাকে তাহলে আমার কি দরকার, হাতে একটুখানি সময় নিয়েই চলে আসাই ভালো। তো যাই হোক, এবারে কিন্তু বেশ কয়েকদিন বাবার বাড়িতে সবাই ছিলাম, কারণ ওই যে জামাই ষষ্ঠী হলো, বিয়ে বাড়ি হলো, তারপরে দিদির অনুষ্ঠান হলো, মানে ঝোল ভাতে জেঠুর ঘরে দুদিন অনুষ্ঠান, একদিন হচ্ছে আমার ওই দিদির মেয়েটার হচ্ছে তোমার বার্থডে গেল, আর একদিন হচ্ছে ওদের বাড়িতে ওই যে সত্যনারায়ণ পুজো হলো। মানে এবারে সত্যি কথা বলতে প্রায় সবাই আমরা অনেকেই হচ্ছে ছিলাম। তো দিদি ওরাও যে এতদিন ছিল এটাই অনেক, কারণ ওরা তো খুব একটা থাকে না, এই যে সব অনুষ্ঠানগুলো পড়েছে বাধ্যতামূলকভাবেই ওরা ছিল। তো এবারে বেশ অনেকটা দিন সবার সঙ্গে কাটালাম, তবে কোন দিক দিয়ে যে পেরিয়ে গেল সেটা আর বলতে বোঝাতে পারবো না। আর আমি যেহেতু সকালবেলা ভ্লগ আলাদা, বিকেলবেলা আলাদা করে ভ্লগ বানিয়েছি, হয়তো তোমরা ভাবছো যে অনেক দিন থেকে গেছি, তো তবুও হ্যাঁ বলবো যে চার পাঁচ দিন তো থাকলাম, ছ দিন মতন। ওদের ঘরে দুজন হচ্ছে তোমার জেঠুর ঘরে চলে গেছে বাড়ি, তবে আর একজন দিদি আছে আর আমার দিদি আছে, ওরা যাবে রাতে, আর একজন দিদি যাবে বিকেলবেলা। আর আমি এই যে এসেছি সকালবেলা, যেহেতু আমার বাড়িটা হচ্ছে তোমার কাছে, সেই কারণে আমি সকালবেলায় বেরিয়ে চলে এসেছি। আর এখন না হাওয়াও দিচ্ছিল ভীষণ। আর বিকেলবেলা আবার সমস্ত কিছু জামা কাপড় তুলে নিয়েছি। গোছানো আর তোলানোটা এমনভাবে তোমাদেরকে দেখালাম, মনে হচ্ছে এই জামা কাপড়গুলো দিলাম আর এই মাত্র উঠালাম, ওরকমটা নয়, অনেকটা সময় লেগেছে। কারণ যেহেতু এখন বিকেলবেলা, সেই কারণে মনে হচ্ছে ব্যাপারটা।
হচ্ছে প্রতিদিন এখানে ছাদের উপরে হচ্ছে তোমার বসি, প্রচুর বাতাস হয়, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো প্রচুর বাতাস হয়, আমার বেশ ভালোই লাগে। এখানে হচ্ছে তোমার ছাদের উপরে এসে বসতে একটা চেয়ার নিয়েছি, বসার সেরকম থুম তো এখানে কিছু করা নেই, তার জন্য যেহেতু আমাদের একতলা বাড়ি তার কারণে বেশ বসি, বেশ ভালো লাগে। আর প্রচুর মানে আমার বাড়িটা একদম গ্রামের শেষ মাথায়, চারিদিকে পুরো মাঠ আর মাঠ, আর প্রচুর গরু এখানে হচ্ছে তোমার মাঠে থাকে, তো সেগুলোই দেখি, বাতাস খাই। আর সবাই জানো আমি ছাদে উঠে বসে থাকতে মানে এরকম প্রকৃতির বাতাস খেতে আমার বরাবরের জন্য খুবই ভালো লাগে। তবে সন্ধে টন্ধে দেবো, নিচে আবার কি করছি না করছি দেখতে পাবে। আর একটুখানি মন খারাপও লাগছিল আর যে কালকে হচ্ছে ও চলে যাবে, তার কারণে একটু মন খারাপ লাগছে। আবার সে একা একা কবে দেখা হবে তার কোনো ঠিক নেই, কবে আসবে সেটাও বলতে পারছি না, তার কারণে দেখি কবে আবার আসে। তো সেই জন্য আসলে কি বলতো, আমরা সব সময় একসঙ্গে থাকি, তো সেই জন্যই হচ্ছে তোমার এবার একটু মন খারাপ। তবে এবারে সত্যি কথা বলতে ইচ্ছে করে আমি নিজেই হচ্ছে তোমার মানে আর থাকবো, তার কারণ হচ্ছে যে ওর কিছুদিন পরে আর ট্রান্সফার হয়ে যাবে। যখন ট্রান্সফার হবে তখন আমি আবার গেলেও যেতে পারি, মানে আমি অবশ্যই যাব। তো সেখান থেকে অনেক কিছু জামা কাপড় এটা সেটা যেগুলো টুকটাক আমাদের আছে, সেখানে তো বেশি সেরকম কিছু নেই, তো সেগুলো হচ্ছে তোমার নিয়ে আসবো। তারপরে হচ্ছে তোমার ওই জন্যই হচ্ছে মানে ট্রান্সফার হয়ে যাবে যেহেতু, তো সেই জন্যই হচ্ছে এলাম। আর হচ্ছে কি বলতো, আমি এইখানে কয়েকটা দিন থাকতে চাই। আমার একঘেয়েমি জিনিসটা কখনোই ভালো লাগে না। একঘেয়েমি যেমন ধরো ওই যে ওখানে থাকলাম এতদিন, তো আর ও আমাকে এই কারণে এখানে রেখে দিয়ে গেছে যে একটা মাস অন্তত কি দুটো মাস তুমি অন্তত থাকো, যে ওখানে তো জানো কত গরম, কারেন্ট থাকে না, কিচ্ছু থাকে না। তো তার কারণে ও আমাকে মানে রাত দেড়টা দুটো পর্যন্ত বিশ্বাস করবে আমরা রাতে মানে বসে দুজন গল্প করেছি রাত দুটো তিনটে পর্যন্ত কারেন্ট না থাকার জন্য, দু চোখের পাতা এক হয়নি। তো তখন হচ্ছে ও বলতো যে এবারে সত্যি তুমি গিয়ে না বাড়িতে গিয়ে শান্তিতে থাকো, আমি ছেলে মানুষ, আমি যেরকম হোক না কেন বাইরে বাইরে আরামসে থাকবো। বা আমি একটা ছেলে একটা ছেলে স্বাভাবিক বুঝতে পারছো গরমে অনেক কমফোর্টেবল একটা মেয়ের থেকে। তো তার কারণে বলছে একটুখানি ঠান্ডা পড়ুক, একটু বৃষ্টি ওয়েদার হোক, তারপরে অবশ্যই নিয়ে আসবো। তো সেই কারণে আমি এসছি আমার শুধুমাত্র যে আমি একটু মা বাবার সঙ্গে থাকবো, সবার সঙ্গে থাকবো, এখানে থাকবো তার কারণে। আর ও হচ্ছে আমাকে ছেড়ে দিয়ে গেছে শুধুমাত্র আমার নিজের ভালোর জন্য, আমার নিজের শান্তির জন্য, যে হ্যাঁ আমার শরীরকে দেখে বুঝে সমস্তটার জন্যই হচ্ছে আমাকে ছেড়ে দিয়ে যাচ্ছে। তো সেই জন্যই হচ্ছে আমি এবারে থাকবো, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই জন্যই ছাদের উপরে বসে বসে ভাবছিলাম, সত্যি এখানে ভীষণ বাতাস জানো, ভীষণ বাতাস, বেশ ভালোই লাগে, বেশ ভালো লাগে। আমাদের ওখানেও এত বাতাস হয় না, বাবার বাড়িতেও বাতাস হয় অতটাও না, যেহেতু বাবার বাড়িটা গ্রামের একদম প্রথম, আর এটা গ্রামের শেষ মাথায়, মানে মাঠের সাইডে বাড়ি, তো বুঝতেই পারছো। আর হ্যাঁ, তোমাদের ব্লগগুলো কেমন লাগছে জানিও, তো কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আমি অনেক ধরনের নতুনত্ব ভিডিও আনার চেষ্টা করব, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি বক বক না করে এখন একটু নিচে যাব, চা করব, দুধটা নেই, আমুল দুধেরই চা করব, সন্ধে টন্ধে দেবো, তারপরে আবার রান্না বান্না বসাবো, রান্না বান্না করতে হবে। এরকমভাবেই আমার দিন কাটে। আর আমি সত্যি কথা বলতে বাইরে অনেকেই হচ্ছে সামনে বসে, বসি না যে তা নয়, ওদের কাছে মাঝে মধ্যে বসলেও আমি আমার মতন করে ভিডিও এডিটিংয়ের কাজ করি, ফোন দেখি, এরকম। আমি খুব একটা বেশি কারোর ব্যাপারে নাক গলাতে যেমন পছন্দ করি না, দ্বিতীয়ত আমার ব্যাপারে কেউ নাক গলাক, আমাকে নিয়ে কেউ কিছু বলুক, সেটাও আমি পছন্দ করি না। তবে হ্যাঁ, বাইরের মানুষ কে কী বলছে না বলছে সেটা আমার কোনো কালেই কোনো দিনই আমার কোনো মানে ইন্টারেস্ট থাকতো না। তবে হ্যাঁ, আমাকে সামনে থেকে কেউ যদি বলে অবশ্যই তার আমি উত্তর দিই, ওরকমটাই। আর এখানে যেহেতু অনেকেই অনেক কথা বলে, আমি তাদেরকে কিছু পাত্তা দিই না, বিশেষ করে আমার যে হাজব্যান্ড, ও বিশেষ করে কাউকে কোনো কিছুই পাত্তা দেয় না। সব পেছনে কে কী বললো না বললো তাতে কী যায় আসে, পেছনে তো অনেক কিছুই বলে, পেছনে তো কুকুরও ঘেউ ঘেউ করে, তাই না? তাই বলে কি তাদের পেছনে কি বলবো? তো চলো এখন নিচে যাই।
কাপড়গুলো যখন তুলে গুছিয়ে নিয়ে এসেছিলাম তখন কিন্তু আমি এমনি খাটের উপরে রেখে দিয়েছিলাম। আর এরপরে এখন সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি আলনাতে। তোমরা তো সবাই জানো এই আলনাটা কিন্তু নতুন এসছে।
এখন হচ্ছে সন্ধেবেলা, চাটা খেয়ে নিয়েছি, এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এই যে এদিকে বসিয়েছি হচ্ছে তোমার ভাত, আর এদিকে হচ্ছে তোমার ভেন্ডিটা, পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে যেভাবে হচ্ছে আমি একটা মানে ভাজা ভাজা করি সেরকম। আর এখানে করবো মাছের ঝোল। তো যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেকেই হচ্ছে ভাতটাই পছন্দ করে তার কারণে। আর আম তো আছে, এই যে এখানে আম আছে, আমটা হচ্ছে তোমার কেটে দেবো। তো আজকে তিনটে তরকারি রাতে হয়ে গেল, কালকে ও বেরোবে।
চলো এখন রান্নাটা ঝটপট করে নিই, প্রচুর গরম, ওই জন্য ওইখানে ফ্যানটা চালিয়ে বসে।